তামসা হইছে না, চেয়ারম্যানের নমিনেশন পাইছে, ভোট আমারই দেওয়ার লাগবো।
ঠিকই তো উস্তাদ, এলাকায় এমন কোনো মায়ের পোত আছে নাকি যে আপনারা ভোট দিত না?
চা লাগে, রুটি লাগে, যা লাগে সব খাওয়া, ভোট আমারই দেওয়ার লাগবো। এই, আমি যে নমিনেশন পাইছি তুই কি জানোস?
না, আপনি কারা? এ শালা মেনাসটা খেয়ে গেলাম। নির্বাচন মারাইতেইছ। খারা, তোকে ভোট দিতেছি।
ওই দেখছে গেছে গানি।
ধুর মিয়া, এমনি নির্বাচন করলে আপনি নির্বাচন করতে পারবেন নাকি? আমি আর আপনার সাথে থাকতে পারুম না। আপনি আমার একলা থুয়া দৌড় দিছেন, আমার যে পিটানিটা দিছে, যখন গলা ধরে উঁচা করছে তখন মনে হইলো যে আমার হেলিকপ্টার দেয়া উড়াইতাছে। আমি গেলাম।
যা যা যা, না না তোরে আমার কি কর্মীর অভাব? হ্যাঁ।
আমি ইন্সপেক্টর আক্কাস, জীবনে অনেক দুর্নীতিবাজ ধরছি, কারণ আমার চেহারাটা হইলো ফাক্কা। এলাকায় নাকি নির্বাচন হইতাছে, চারিদিকে টাকা আর সরাসরি। আমি থাকতে এলাকায় কোনো দুর্নীতি হইবে না। ওই যে একজনরে দেখা যায়, দেখি তো।